গুড ইভিনিং বন্ধুরা, আমরা গুড ইভিনিং বন্ধুরা, আমরা ঘুরতে বেরিয়েছি সন্ধ্যের দিকে। দেখো তো চলো তোমাদেরকে কোথায় মানে কোথায় যাই না যাই সব তোমাদের সাথে শেয়ার করবো। এই তো যে বাবা, অন্ধকারে দেখা যাচ্ছে না কাউকে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। আর বাইরেটা এত সুন্দর লাগছে দেখতে,
ওয়াও, কত সুন্দর।
তাই না বাবা?
হুম,
বাইরেটা ভীষণ সুন্দর। আর কয়েকদিন বৃষ্টি হলো তো সেই কারণে আরো বাইরেটা খুব সুন্দর লাগছে,
এটা ওয়াও, ট্রাক্টর গুলো কত সুন্দর।
দারুণ লাগছে বাইরের ওয়েদারটা। আর তার সাথে হালকা হালকা একটু বাতাস বইছে আর ঠান্ডা ঠান্ডা লাগছে, জানো তো। মনে হচ্ছে যে প্রায় পুজোর কাছাকাছি চলে এসেছি, কারণ পুজোর আগে আগে দেখবে যে হালকা ঠান্ডা ঠান্ডা ভাব থাকে, তো সেই রকমই মনে হচ্ছে।
ওয়াও
তবে পুজো এখন অনেক দেরি,
ওয়াও,
চারিদিকটা একদম অন্ধকার হয়ে আছে।
ওমা, ঝিরঝির পোকা ওখানে ডাক শুনছি।
হ্যাঁ, সুন্দর লাগছে ওয়েদারটা। তো বাড়িতে কিছুটা অর্ধেকটা রান্না সেরে এসেছি, আর অর্ধেকটা রান্না যেয়ে করবো।
হাই হাই,
এখানে দাঁড়াও,
কি হলো? এখানে দাঁড়াবো,
নাম না নাম না।
চলো নামো তোজো।
কি হলো?
এই নুডলসগুলো না কালো কালো খেতে ভালো লাগে মনে হয়, ঝাল হবে। আমার না এইগুলো খাওয়ার খুব ইচ্ছে। একটা পড়ে গেছে, দাঁড়াও তুলে দিই। তোজো কোথায় গেল?
এটা নেবো আটা নুডলস।
দেখো তোজো কোথায় গেল?
ওদিকে গেল।
আরে মেশিনটা অনেক ভালো, আমি নিতে যাচ্ছি।
নেওয়া হবে না, রেখে দাও,
আচ্ছা, কোনটা নেবো?
রেখে দাও।
পারছি না।
এর বাড়ি
হলো রে মহারাজ,
পালপাড়াটা কোনটা বলতে? পালপাড়া তোমার মামার বাড়িটা কি পালপাড়া না বাবু পাড়া?
বাবুপাড়া।
আমরা এর বাড়িতে একটা বাড়িতে কাজ করলাম, ওই মোমো বানাচ্ছে উদয় পাল, মনে পড়ে গেছে একদম লাস্টের দিকে বাড়ি। পুকুরটা আছে না, পুকুরের পিছনের দিকে একদম। ওর বাড়িতে কাজ করলাম পাইপ লাইনে।
তো বন্ধুরা মার্কেট থেকে চলে এসেছি, আর যাওয়ার সময় যেন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। এদিকে মাংস কষিয়ে রেখেছি, তো বিরিয়ানি বানাবো। তো এবার মাংস কষা মাংস আর ভাত খাওয়ার কথা ছিল। তারপরে তোজোর পাপা বললো চলো ঘুরে আসি, এদিকে মাংসটা আমি কষিয়ে রেখেছি, এসে শুধু ভাত করবো। এবার ওখান থেকে বিরিয়ানি চাল নিয়েছে, এবার বলছে এখনই বিরিয়ানি করো যে। এখন বাজছে তোমার সাড়ে দশটা, প্রায় দশটা পঁয়ত্রিশের মতন। এখন বলছে যে বিরিয়ানি খাবো। এই যে দেখো চালটাকে এসেই ভিজিয়ে দিয়েছিলাম, তো কেমন ঝরঝরা হয়েছে। মানে চালটা যদি একটু ভিজানো থাকে তো তাহলে খেতে বেশি ভালো হয়, মানে ভাতটা ঝরঝরে হয়। তো এসে এসে চালটা ভিজিয়ে দিয়েছিলাম, আর এদিকে জলটাও গরম হয়ে গেছে, চলো চালটা দিয়ে নিই। মানে আমাদের বাড়িতে জানো তো এরকমই বায়না হয় মাঝে মধ্যেই, যে না এখনই এটা করতে হবে, মানে এটা খাবো তো এখনই খাবো। এইগুলোই মানে খাওয়া নিয়েই একটু সমস্যা, মানে যখন যেটা বলবে তখন সেটা বানিয়েই দিতে হয়। তো এখন এটা চালটা হয়ে গেলেই হয়ে যাবে, যেহেতু মাংসটা কষানো আছে। তো এখানে ভাত হবে, আর আমি ওইদিকে আমার জন্য একটু মানে দুধ জাল দিয়েছিলাম, সেই দুধের সরটা একটু রেখেছি, ওটার মধ্যে একটুখানি বেসন আর একটুখানি হলুদ নিয়ে সেটা একটু লাগাবো মুখের মধ্যে। কারণ মানে এর আগেও আমি ইউজ করতাম, মাঝখানে ছেড়ে দিয়েছিলাম, কারণ এতটা গরম পড়েছিল তো এই গরমে জানো তো মানে মুখের মধ্যে কিছু ফেস ফেস প্যাক লাগিয়ে মানে সেটা রাখতে গেলেই না মুখের মধ্যে কিছু একটা বেরিয়ে যাচ্ছিলো। তো কয়েকদিন ধরে যেহেতু বৃষ্টি পড়লো, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো ভাবলাম যে আজকে আবার ফেস প্যাকটা লাগাই। তো ওই ফেস প্যাকটা দিলে না মানে স্কিনটা একটু গ্লো আসে। তো কয়েকদিন পর তো ভাইয়ের এঙ্গেজমেন্ট আছে, সেখানে যাব, তো একটু স্কিন কেয়ার করতে হবে। তো চলো এদিকে ভাতটা হচ্ছে, আর মাংসটা যেহেতু কষানো আছে আরেকবার ভালো করে একটু গরম করতে হবে। তো চলো আমি মুখে ওটা একটু লাগিয়ে পনেরো মিনিট রাখতে হবে, পনেরো মিনিটে ভাতটা হয়ে যাবে। এই দেখো বন্ধুরা মুখের মধ্যে আমি লাগিয়ে নিয়েছি, তো বেশি কথা বলা যাবে না এখন আর। তো চলো মুখটা বন্ধ করে নিই। আর ওইদিকে ভাতটা ফুটছে, তো ভাতটা হতে বেশ দশ পনেরো মিনিটের মতন টাইম লাগবে, ততক্ষণ এটা আমার শুকিয়ে যাবে। তো ধুয়ে নিয়ে তারপর ভাতটা নামিয়ে বসিয়ে দিলেই হয়ে যাবে দমে।
তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো চলো আবার চলে এসেছি রান্নার দিকে। আর এদিকে আমার চিকেনটাকে আবার কষানো হয়ে গেছে, মানে একটু ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে মশলা দিয়ে দিয়েছি, বিরিয়ানি মশলা থেকে সমস্ত কিছু। আর এর মধ্যে গোলাপ জল থেকে কেওড়া জল, তারপরে যা যা ছিল সমস্ত কিছু দিয়ে দিয়েছি, মিঠে আতর। তো এবার ডাইরেক্ট এটাকে দিয়ে দেবো এর মধ্যে, কারণ যেহেতু সময় নেই আমার হাতে, তো যেমন হবে এভাবে করেই রান্নাটা করে নিই সমস্তটা দিয়ে। আর এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু গরম গরম ভাত আছে তো এটাতেই মানে ভালো স্মেল ছাড়বে। আর থাক, এখান থেকে আর কিছু নেওয়া যাবে না, পুরোটা পুড়ে গেছে। যেহেতু একটু মানে তেল ছাড়া ছাড়া অবস্থায় ভাব ভাজতে হয় তো, বেশি ঝোল ঝোল তো বিরিয়ানির মধ্যে দেওয়া যায় না, সেই কারণে খুন্তিটাতে লেগে আছে, খুন্তিটা একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। তো চলো এটাকে ঢাকা দিয়ে দু একবার ঝাঁকানি দিয়ে নেব। দু একবার ঝাঁকানি দিয়ে তারপরে এটাকে রেখে দিলেই, পাঁচ মিনিট রেখে দিলেই হয়ে যাবে। তো চলো আমার বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে। আজকের বিরিয়ানি জানো তো একদম নামমাত্র বিরিয়ানি হয়েছে, মানে বিরিয়ানির কোনো কিছুই হয়নি, মানে এত তাড়াতাড়ি করলে হয়, বিরিয়ানিতে একটু সময় দিতে হয়। তো মানে এত তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি করে রান্না করা, তাও যে করতে পারলাম এটাই অনেক। তো চলো সবার জন্য বেড়ে নিই। তবুও মোটামুটি ভালোই হয়েছে, এমনটা না যে খুব খারাপ হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। তো দেখো, তো চলো এবার ভিডিওটা শেষ করব, আমরা খাওয়া দাওয়া করবো। তো ভিডিওটা এখান থেকে শেষ করলাম, আর ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সবাইকে গুড নাইট।
এই যে ইউ গান চলছে যখন। আও উপরে কি কি আছে? কে উপর থেকে গ্র্যানি রেগে গেছে। উপরে তো অনেক গ্র্যান্ডপা আছে। এই গ্র্যান্ডপাটা তো আমি উঠতে পারছি না। ও।